নমস্কার বন্ধুরা, আজ আমি নামমাত্র তেল মশলা দিয়ে অত্যন্ত সুস্বাদু, খুবই স্বাস্থ্যকর সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। রান্নাটা একদম ইউনিক, নামমাত্র তেল মশলা এটা তৈরি হয়ে যায়, তবে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যারা নিরামিষ রান্না পছন্দ করেন বা অল্প তেল মশলার রান্না পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো এখানে আমি যে সবজিগুলো কেটে নিয়েছি, আর এই রান্নাটায় যে এই সবজিগুলোই নিতে হবে তেমনটা নয়, আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। এখান থেকে আপনারা কোনো সবজি বাদ দিয়ে আবার কোনো সবজি নতুন নিয়েও করতে পারেন। তো আমি এখানে যে সবজিগুলো নিয়েছি এর মধ্যে নিয়েছি আলু, নিয়েছি ঝিঙে, মিষ্টি কুমড়ো, একটা বেগুন, একটা গাজর, নিয়েছি তিন চারটে পটল। এই সমস্ত সবজিগুলো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নেবেন। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি আলু, কারণ সব সবজির থেকে কিন্তু আলুটা ভাজা হতে বা সেদ্ধ হতে সময় লাগে, তাই প্রথমেই আমি আলুটা দিয়ে একটু ভেজে নেব। তো দেখুন, আলুটা যখন এই রকম লালচে রং হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, আর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, সঙ্গে আমি পটলও দিয়ে দিচ্ছি। এবার এই সবজিগুলো দিয়ে আবারও চার পাঁচ মিনিট ভেজে নেব। এই রান্নাটা কিন্তু খুবই হেলদি আর স্বাস্থ্যকর একটি রান্না। তবে যারা অল্প তেল মশলার রান্না পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে। পাঁচ ছ মিনিট সময় নিয়ে একটু সবজিগুলো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর ঝিঙে। সবজিগুলো ভাজার সময় কিন্তু লবণ দেইনি, কারণ লবণ দিলে সবজি থেকে জল ছেড়ে দেবে আর ভাজাটা কিন্তু ভালো হবে না, তাই এখনই কিন্তু লবণটা দেব না। তো এই সবজিগুলো ভাজা হতে থাক। এবার দেখুন, এখানে শিলের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে, নিয়ে নিচ্ছি এক ইঞ্চির মতো আদা, আদাটাকে কুচি করে কেটে নিয়েছি, আর পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এটা খুব মিহি করে বেটে নেব। এই মশলাটা কিন্তু আমি শিলে বেটে নিচ্ছি, কারণ অল্প মশলা তাই শিলে বেটে নিলাম। আপনারা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে আপনাদের সুবিধা অনুযায়ী কাজটা করে নেবেন। তো মশলাটা বেটে দেখুন তুলে নিলাম।
আর এদিকে দেখুন সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এই মশলাটা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর কিন্তু আবারও তিন চার মিনিট সময় নিয়ে সবজির সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। রান্নায় কিন্তু গরম জলটাই ব্যবহার করলে বেশি ভালো হয়, কারণ রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো হয়। জলটা দিয়ে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবজি ভাজার সময় যদি লবণ দেওয়া হয় সেক্ষেত্রে সবজিগুলো একদম নরম হয়ে ঘেটে যায়, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে না, খেতেও কিন্তু খুব একটা ভালো হয় না। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য অবশ্যই কিন্তু চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেব। এতে করে সবজিটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। তো এখন কিন্তু সবজিটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আলু যখন সেদ্ধ হয়ে গেছে তাই সব সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটাই কিন্তু হলুদ দেওয়া হয় না, তাই হলুদ দিয়ে রান্নার স্বাদ আর হলুদ ছাড়া রান্নার স্বাদ দুটোর স্বাদই কিন্তু আলাদা। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা। তারপর জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে গুলে নেব। ঝোল যদি পাতলা টেলটেলে হয় সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে না, খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। তাই এক চামচ ময়দা গুলে যদি তরকারির মধ্যে দেওয়া হয় সেক্ষেত্রে ঝোলটা ঘন হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো হবে। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিতে হবে, যাতে করে ময়দার কাঁচা গন্ধটা না থাকে। তো ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। যারা ঘি পছন্দ করেন না তারা কিন্তু ধনে পাতাও দিতে পারেন। ধনে পাতাও কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো লাগে। ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু ধনে পাতাটা দিতে পারেন। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে নামিয়ে নেব। যারা হালকা পাতলা বা নিরামিষ রান্না পছন্দ করেন তারা কিন্তু একবার এই রান্নাটা করতে পারেন। খেতেও যেমন সুস্বাদু, খুবই স্বাস্থ্যকর একটি রান্না।
ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন, আর রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। খুবই স্বাস্থ্যকর উপকারী একটি রান্না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আর একবার হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখে রান্নাটা করুন। নিজে খান, পরিবারের সকলকে খাওয়ান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকেই ধন্যবাদ।